গোলুর অবস্থা দেখো।
দরজা খুলে দেখ তোর দিদু এসেছে। অনেক বড় হও, কুটনামি বুদ্ধিগুলো সব মাথা থেকে বার করো সবার।
Good morning everyone, welcome back to our new vlog. কালকে বার্থডে বেলুন নিয়ে দেখো সবাই মিলে এখন কি সুন্দর খেলাধুলো করছে। কালকে ঠিক ওই জায়গাটা ওই জায়গাটা বার্থডে ডেকোরেশনটা করেছিলাম। আর এই যে বার্থডে গার্ল।
আমার যে কি রাগ হচ্ছিল, ওদিকে আনন্দ হচ্ছে, রাগ হচ্ছে, চোখে ঘুম আর ফটো ছাড়ছে ফেসবুকে যায় এইরকম চোখ এসে।
আরে এখন কি করবো, অন্ধকারে ফটো তুলেছি তো ওরকম এসছে, এখন কি করা যাবে, সেইগুলোই ভালো। তুমি ঘুমিয়ে পড়ছো, হ্যাং করছো। এ তোমরা গুড মর্নিং বলো ছোট মাকে আগে।
Good morning.
এক এক করে বেলুন দিয়ে একটা বেলুন নিয়ে আসো গুড়িয়া, তোমার কোন কালারটা পছন্দ সেটা নিয়ে আসো। দাঁড়াও গুড়িয়া, বলো আগে হ্যাপি বার্থডে বলো মাকে,
Thank you,
একটু চুমু দাও। এবার গোলু,
thank you.
পাপা, এবার পাপা দাও, পাপা বলো
Balloon উড়ে গেল। কি
হ্যাপি বার্থডে বলতে হবে তো।
দাও তুমি দাও।
ওর প্যান্ট খুলে যাচ্ছে ওর।
কি
মা
চুমু দে, চুমু দে তাড়াতাড়ি, দাদাকে দিয়েছে দে,
আগে আগে হ্যাপি বার্থডে কিসি দাও। লাগছে লাগছে রে, ইস রে লেগে গেছে ধস।
দে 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 দে।
ঠিক আছে কিসি দাও। তো চলো এখান থেকে আমাদের ব্লগটা কন্টিনিউ করি, সবাই সাথে থেকো। ইয়ে হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোমার হাবুল এসেছে, হাবুল এসেছে। এটা হচ্ছে কি তোমার বার্থডে পার্টি হচ্ছে,
বার্থডে পার্টি, আমার বার্থডে গিফট আছে আজকে।
বার্থডে পার্টি দিয়ে দিলাম দেখেছো।
আজকে রূপা আসবে না, আমি সে ঘর বুঝবো এখন। বার্থডে গিফট এটা আমার।
ফাটাও, হ্যাঁ ফাটাও, দাও ফাটাও, কে ফাটাতে পারে?
বাবা কিরকম করেছিল? হ্যাঁ বস বস।
এই একটা গোলু বাড়িছে, হাত পেলে বাবা তাড়াতাড়ি, বাবার প্যান্ট খুলে যাচ্ছে।
আরে ফাটা না,
ফাটাও ফাটাও ফাটাও
বসে পড়, বসে পড়, বসে পড়,
ফাটাও, আর তুমি ছেড়ে দাও, করুক ওর মতো।
বসে পড়, বসে
গোলু গোলু অবস্থা দেখো,
বসে পড়।
গোলু শুয়ে পড়ছে তাও ফাটে না।
আরে বাবা তুই কি করিস? ঘুরে তুই কি করিস? দাঁড়ান ভাই।
তোমরা ঠিক আছে খামচি খুমচি যেরকম ভাবে পারে ফাটাও ফাটাও
আরে হ্যালো,
ফাটাও। ও ফাটাতেছে লাস্টে, দূর ফাটাও, দেখ দেখ দূর। গোলু একটা ফাটাইতে পারছে। গোলু কি দুটো ফাটাইলি, কি দিয়ে ফাটাইলি? নখ দিয়ে।
বাবা ফাটা একটা ফাটা, ওর মারে এনে দিচ্ছে, সবাই ওর মারে এনে দিচ্ছে আর ফাটাচ্ছে। তো জিতে গেল কে? আমাদের গলু, হাততালি।
ওই লাস্টে এটাও পারে না, এরকম দেখ, এরকম এরকম বলবি শেষ।
পায়ে পাড়া দিতেছে।
অনেক এনে
বুলটি বাটেকে খেয়েছো?
এনে
তেল মাইক খাতো একদম মুখে চকচক করতেছো।
এনে
ও ক্রিম। এরা আবার এসছে এখন পাপাকে নিতে।
বল আগে।
এটা নিয়ে যাচ্ছি, আজকে যখন আসবো দিয়ে দেবো।
হ্যাঁ
ও বুলু বুলু লাগবে না তো, দিয়ে দাও।
মজা খুলে গেছে।
এরা আবার কোথায় যাবে বুলটি? পাপা কোথায় যাবে?
হ্যাঁ আমার মামা বাড়িতে।
পাপা কোথায় যাবে? বুলটির মামা বাড়ি নিমন্ত্রণ আছে শ্রাদ্ধের ওখানে, আর আমাদেরও আজকে নিমন্ত্রণ আছে শ্রাদ্ধের। বৃষ্টির ওই দাদু মারা গেছিলো সেখানে, আর ওর ওর দিদিমা মারা গেছিলো না, সে মামা বাড়ি থেকে কাজ হবে, তো সেখানে পাপা যাবে। ওখানে ওরা চলে গেছিলো, সে বাসে করে আবার এসছে ওকে নিতে স্পেশালি। আর আসবে কখন বাবা? রাতে আসবে, তাড়াতাড়ি চলে আসবে।
থাকবি ওখানে? হ্যাঁ বলে থাকবি ওখানে। দিনার কাছে? আমার কাছে?
যাই এদেরকে একটু বাইকে করে দিয়ে আসি কেষ্টপুর পর্যন্ত, তারপর বাসে করে যাবে। জায়গার নাম কি?
মাইকেল,
মাইকেল।
মাইকেল নগর বিশালপাড়া।
চলো চলো ছোটু, আমি রেডি। দরজা আটকে দাও। হ্যাঁ হ্যাঁ, ওটা জানলা। চলো। পাপাকে দিয়ে এসে চান টান করে রেডি হলাম। আমি যাবো না করে ম্যাম বলছে চলো চলো, ওই বৃষ্টির দাদুর আজকে শ্রাদ্ধের কাজ ইয়ে আছে, সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে যাবো। তাড়াতাড়ি যাই, পক করে কটা খেয়ে চলে আসি, তাই না?
আমাদের খাওয়া হয়ে গেছে, ওখানেও খাবো।
বলছে আমাদের খাওয়া হয়ে গেছে, ওখানেও খাবো, আসো।
তাহলে আমরা আমরা দুজন তিনটে খাবার খেয়েছি।
তাই এখান দিয়ে এখন যাচ্ছি আমি, এক্ষুনি পড়ে যেতাম পায়ে টাক লেগে।
সকালবেলা সকালবেলা সুজি খেয়েছি।
আমি গোলু আর ম্যাম যাবো গাড়িতে, আর ওরা যাবে সবাই টোটোতে, তাই না? চলো।
তোরা ধরবেও না সবাই।
বৌদি সোনা এরা চলে গেছে টোটোতে, ছোটদার টোটোতে, আর আমরা এই তিনজন যাবো স্কুটিতে। আমাদের
দেখো তোরা দিনু এসেছে।
জোরে টাকাও,
বল ওমা না ভালো লাগছে জল।
সেই লেভেল ঠান্ডা লেগেছে গো ভীষণ।
আমি জ্যাকেট আনতে গেছিলাম, মা বলে কি ভালো লাগছে।
আরে এই পর্যন্ত বেরিয়েছি, গাড়ি চালাবো তখন বলছে, আমি বলছি ঠান্ডা ঠান্ডা লাগছে জ্যাকেট নিয়ে আসো। মা বলে কি না না যা ভালো লাগছে। গেছি বিশাল ঠান্ডা লাগছে সত্যি। বিকালবেলা হয়েছে তো মারাত্মক ঠান্ডা লাগছে এখন, জানো গায়ের কাটা দাঁড়িয়ে গেছে খাওয়ার পরে।
বলো কেমন ঠান্ডা, হাত ফাত দেখ ঠান্ডা হয়ে গেছে না?
ওরে টাকা
আমি কেন দেখবো, ছোট মাকে দেখাও।
তুই কি দেখেছিস? ওকে আমি কবর দেখেছি, দেখতেই পাইনি কবর, দুটো গরু দেখেছি। ডাক
ডাক খুলুক, আমার শীত করে গিয়ে কম্বল, এই কম্বল নামাই তো আজকে। হ্যাঁ রাতে দেবে, রাতে বিশাল ঠান্ডা দেবে।
এই তো এখন নামিয়ে নিয়ে যাবো।
এখনই তো এখন নামিয়ে নিয়ে উপরে যাবো, পা হাত পা ঠান্ডা হয়ে গেছে আমার।
কোথায়
ও মা, মা
মারে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর দিদু এসেছে, দিদুর সঙ্গে দে তার বৌমা এসেছে, তার সঙ্গে আইছে তার বড় ছেলে রে।
তোর হাবুল এসেছে।
মানে
হে মা,
মা
আজকে কম্বল না বের করলে, হ্যাঁ আজকে কম্বল না বের করলে সকালবেলা দেখো কাঠ হয়ে গেছে এরকম ভাবে। এমনি কালকে রাতেই হচ্ছিল না আমাদের, মানে একটা কাদায় দুজনে হচ্ছিল না, পাতলা কাদাটা, হ্যাঁ শীত শীত করছিল।
আর পাতলা
আজকে না বের করলে
ইস ওর গা
জানাতে হবে। এখন বাজছে আটটা। ম্যাম আর আমি যাবো একটু এখন জগৎপুর শপিং করতে। ম্যামকে কিছু দেওয়া হয়নি আবার গিফট, ভাবলাম যে যাই দেখি ম্যামের কি কি লাগবে, প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো দেবো।
এই অবাগা এই অবাগা সোয়েটার নেই, সোয়েটার দে
এই অবাকার সোয়েটার নেই, সোয়েটার হবে, জুতো নেই, জুতো হবে। এই অবাকার যা যা নেই সেই সেইগুলোই হবে। অভাগিনী, অবাকা না অভাগিনী। মা দেখছে ওখানে টিভি, বেশ বোঝে মজে গেছে টিভিতে।
খবর
চলো অভাগিনী, এই কি বলে অভাগিনী নাকি অভাগা?
জানে কোনটা অভাগা তো ছেলে অভাগিনী।
অভাগা তো ছেলেদের বলে, অভাগা ছেলে, তুমি অভাগিনী। ওয়াও, অভাগিনী তো আবার স্টাইলও আছে। গাইস পুরো জগৎপুর চত্বর খুঁজে ফেললাম, ম্যামের জন্য একটা জ্যাকেট পছন্দ হলো না।
তোমার হয়েছে যে?
না না তাই তো বললাম, ম্যামের জন্য কোনো জ্যাকেটই পছন্দ হলো না। যাবো জ্যামে পড়ে গেছে।
দেখো গাইস,
তাই কি করলাম, ম্যাম বললো চলো তাহলে ইয়ে শপিং মলে ঘুরে আসি, শপিং মলে ঘুরে আসি।
হ্যাঁ
তাই এখন শপিং মলে যাচ্ছি, সাড়ে আটটা বাজে। বয়স্ক বয়স্ক লাগছে সব, ভালো লাগছে না? এটা তাও ভালো লাগছে, খারাপ কোথায়?
আমি তো
না কিছু পছন্দ হচ্ছে না। এবার লাস্ট বিগ বাজারে ঢুকবো, না হলে আবার কালকে দেখা যাবে জগৎপুর
কালকে সময় পাবো না।
বিগ বাজার।
তুমি মেরা। সবার শেষে তান্দুরির দোকানে চলে এসেছি, এসে এখন তান্দুরি অর্ডার দিয়েছি, লেগ পিস ওখানে দুটো আর কাবাব, এই যে রেশমি কাবাব নাকি এটা হারিয়ালি কাবাব, আর দুটো তান্দুরি।
হ্যাঁ না হারিয়ে
কিছু পেলাম ম্যামের, কিছু পেলাম না, যেগুলো পেলাম নিয়ে নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। এ
ঘুমায় না? না ঘুমাওনি।
আরে ঘুমাওনি?
আরে দুবার পড়ছিল রে, দু তিনবার আসে। ও সোনা আমার
কি ঠান্ডা দেখো, হাত কি ঠান্ডা।
কোন বান্ধবী তোমার দিছিল ভেজলি? ওরে কোন স্কুলের নতুন বান্ধবী আবার বলে কি, ও ঠাম্মি নিচে বসে বলে কি তোর ঠাম তোর বান্ধবী দেখাবো ওখানে এই বসে কয় কি মুখ চালায় উপরে বসে কয় কি একটু বান্ধবী হয়েছে তো হয়েছে কি হয়েছে কি দিয়েছে তো বান্ধবী হয়েছে কি বলছে
বান্ধবীর নাম কি?
কি মা এলেন কবে?
বলছে বলে কি মুখে মুখে মুখ চালাবে না।
কাল সকাল রাত্রে আসি সাতটার দিকে।
আমি পড়াই বসে পাত দিয়েছি গন্ধ, ঠিক আছে, কয় কি কি গন্ধ
আসো ভালো। আমি বাড়ি যাবো।
এই খাইছে
না না আমি এখানে থাকবো, আমি দাদার কাছে গিয়ে ঘুমাবো। এই আমি এখানে ঘুমাবো।
বাবা, লুকিয়েছিলাম, যা দেখা করার সব নিচে আছে।
এই সাথে এটাও আছে।
এটা আমার পেটে কম, এই বাচ্চা কাচ্চার পেটে বেশি।
এজন্যই এনেছি, বড় আনলে তুমি একাই খাবে, তাই বাচ্চাদের জন্য সবগুলো এনেছি।
কিসের জন্য দিলি?
বড় আনলে একা খায় না সবাইকেই
কিসে কিসে
কিসের জন্য বলো বলো?
দেয়।
কিসের জন্য দিলি সেটা বললি না তো?
বৌদি আজকে বার্থডে, আমি সকালবেলা ছিলাম না, উইশ করতে পারিনি, তাই
সেটা বলে দিতে হয়তো যে বৌদি হ্যাপি বার্থডে।
শেষ
খুব
আমি বলেছি আগে।
মুহূর্তে,
খুশি হয়েছি, এইটা বেশি খুশি হয়েছে এই ফুলে।
শেষ মুহূর্তে।
বার্থডে তো গেছে, সেই পুরনো হয়ে গেছে বার্থডে।
না না এখনো আছে, আধা ঘন্টা আছে।
শান্তর মতো, শান্ত বলতে মাসি তোর বার্থডে না আজ, ও সরি হ্যাপি বার্থডে.
তো সেটা ফুলটা দিয়ে বলতে হয়তো তো হ্যাপি বার্থডে বৌদি।
Happy birthday বৌদি।
Thank you. কি কালকে এখন ভাত খাও, ভাত খেয়েছে না, কালকে আমি দেবো।
চকলেটের দিকে নজর দুজনের। হ্যাঁ এ তুই নাকি পটি করে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ রাগের চোটে। কি হয়েছে ভাই ঘটনা বলো?
আজকে হয়েছে কি, জুতো ওর ভাইয়ের জুতো গোলুর লাগবে, ওরও লাগবে। এখন ও তো মুজো পরা, আর গোলু মুজো পরা নেই, ওর তাও ও পায়ে দিয়েছে তো, ওর পায়ে দিয়েছে, ওর লাগবেই, ও কান্নাকাটি, ওটা পটি করতে বসে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে কান্নাকাটি ওর মা নিয়ে গেছে, ফেলে দিয়েছে জুতো ছুঁড়ে, আবার আমি এনে দিয়েছি, কান্না থেমেছে। এখন ঢুকাতে পারে না মুজো তো, তাই রাগ হয়ে দিয়েছে, পটি হয়ে গেছে, তারপর রাগ হয়ে লাথি দিয়েছে, পটি উঠে গেছে।
পটি সারা বাড়ি।
এগুলো কেউ করে? হ্যাঁ
thank you ভাই।
ঠিক আছে।
হ্যাঁ আমি দিলাম না, তো আমার জায়গায় আমার ভাই দিয়ে দিল।
না না তোমাদের দাদা ভাই দিয়েছে তারপর কি কি দিয়েছে সেগুলো দেখাই।
Happy birthday to you, happy birthday to you,
To you, happy birthday to you,
Gudiya,
happy birthday dear Guria,
happy happy
happy
happy
birthday
birthday.
birthday to you. বসো, তোমার কেক রেডি, এই দেখো তোমার কেক রেডি, এই যে এই যে এই যে তোমার কেক
আমার কেক কাটো, কেক কাটো। কালকে তুমি আর আমি একসাথে কাটবো।
হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ কাটো কাটো
রেডি। ফু দাও, ফু দিয়ে কেক কাটো।
ফুদা আগে ফুদা।
না প্রদীপ নিভাতে নেই।
ও প্রদীপ নিমাতে নিতে।
ও কাটো, এই কাটা আছে, হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
কাটো কাটো, হ্যাঁ
ইয়ে এই
খাই দাও খাই দাও খাই দাও খাই দাও সবাইকে খাই দাও,
এই গুড়িয়া ডাইটিং এ আছে।
দাদাকে খাইয়ে দাও তুমি।
সবাই খাই দাও।
দাদা দাদা ও কিন্তু আগে তুলে আমার মুখে দিতে আসছিল।
আচ্ছা তোমাকে দাও, সবাইকে একটু
দাও দাও,
আসলে কি হয়েছে,
ডাইটিং এ আছে
কেটে কেটে দাও,
ছোট মাকে দাও, ছোট মাকে দাও।
অল্প অল্প অল্প।
কেটে কেটে একটু একটু করে দিদিকে দেবে।
আমরা ওই যে শপিং মলে গেছি তো, আমি ভাবছিলাম যে কেক নিয়ে আসবো ওর জন্য একটা ছোট, এখন কেক নিয়ে আসবো।
এই যে নাও,
শপিং মলে আস্তে আস্তে না দেরি হয়ে গেছে আমাদের, মন জিনিসই গেছে বন্ধ হয়ে, তাই আনি আনা হয়নি।
আবার তোকে সব কেটে দে। কাকার মুখে দে।
কালকে রাতে, কালকে আনবো ওখান চিড়িয়াখানা দিয়ে এসে কালকে ও আর আমি একসঙ্গে কাটবো।
নাও
ঝিক ঝিক, তাই তো গুড়িয়া? আমরা প্রত্যেকবার তাই করি না?
আমাকে তো দাও, আমাকে তো দেবে না।
কাকে দেবে?
লোবা।
কাকাকে
আমাকে দিল না তো
ওই
কাকাকে কাকাকে।
গুড়িয়া, আমাকে দিলই না।
কাকাকে আগে দাও, কাকাকে দাঁড়িয়েছে আমার পিছনে, কাকাকে দাও। আমাকে এবার দিয়ে যাও, আসো আসো, এই পাশে আসো, এখানে আসো, আসো।
আমরা কি লোক দেখেছো, ওর পেট খেয়ে দিচ্ছি সব।
হুম, ও আমি দিই তো, আমি দিই।
আমাকে আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ গুড়িয়া দুব্বা নাই কিছু না।
তোমরা সবাই একটু ওকে উইশ করো আমাদের গুড়িয়াটাকে।
দেখি গুড়িয়া,
নিব্বা কাছে।
অ্যাকচুয়ালি তেলটা বেশি গুড়িয়া, কোনো সিস্টেমের গন্ডগোল হয়নি,
আর ঠিক আছে,
আরে এমনি করো না, আশীর্বাদ মাথা ধরে করলেই হয়, অত কিছু করা লাগে নাকি?
ও হয়ে গেছে, নিভে গেছে তো হয়ে গেছে।
ধান নিচে।
তেলটা জমে দেওয়া দিচ্ছি। তুমি অনেক বড় হও, কুটনামি বুদ্ধিগুলো সব মাথা থেকে বার করো, সবার পাশে থাকো, মানুষের মতন মানুষ হও, আর আমাদেরকে একটু ভালোবেসো সারা জীবন এইভাবেই আশীর্বাদ করে যাই। ভালো থেকো।
বিশাল বড় আশীর্বাদ, এত শেষই হয় না।
<laughs> এই যে তোমাদের দাদাভাই আজকে আমাকে বার্থডে গিফট দিয়েছে, তা কি গিফট দিয়েছে সেটাই তোমাকে দেখাচ্ছি। এই যে হুডি, তোমাদের দাদাভাই বলেছে চেনালা হুডি লাগবে, উনি আবার ওই গলা দিয়ে ঢুকায় সেগুলো পছন্দ করেন না, তার জন্য এই যে চেনালা হুডি কিনে দিয়েছে।
হুম,
এটা সবসময় পরার জন্য, যে স্কুল টিস্কুল দিতে হবে না, সবসময় পরার জন্য এই হুডিটা, হ্যাঁ সবসময় পরার জন্য।
তুমি বাড়িতে টাড়িতেও থাকো না সবসময় পড়ার জন্য, তাই বলেছি।
হ্যাঁ আর এই যে হচ্ছে জুতো কিনে দিয়েছে, এটাও সবসময় পরার জন্য, কেন এই জুতোগুলো না খুব ভালো, অনেকদিন টেকসই যায়, প্রায় দু বছরের মতন তো যাই, খুব ভালো এই জুতোগুলো। আর একটা ভালো জুতো কিনে দেবে। আর একটা ইচ্ছা ছিল লং লং যে এক সোয়েটারের মতন, ওইগুলো কেনার ইচ্ছা ছিল, কিন্তু বাজার ঘুরে কোথাও পাইনি। তোমাদের দাদাভাই বললো তাহলে যখন সময় শর্ট তাহলে অনলাইন থেকে কিনে দেবো, অনলাইন থেকে কিনে দিক, তারপর তোমাদেরকে হ্যাঁ ভুলে যাচ্ছি, ভুলে যাইনি বলছি।
আর একটা আর একটা ভুলে যাচ্ছ,
আর একটা শাড়ি আমাকে দেবে, আমি অনেক দিন ধরে বলছি।
শাড়ি। এই দুটো তোমাকে, আর শাড়িটাও দেখেছি কিন্তু সেরকম পছন্দ হয়নি, তারপরও আমার পছন্দ হয়নি, তাই বললাম যে ঠিক আছে এই দুটো আরও টাইমে শর্ট ছিল, তাই বললাম ঠিক আছে এই দুটো বাদ দাও, এই দুটো তাহলে আমি তোমাকে অনলাইন দিয়ে কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ
অনলাইন দিয়ে কিনে দিলে পরে তারপর তোমাদেরকে দেখাবো ওখানে, তাই না বলো?
এটা সব সময় পরার জন্য। আর যেগুলো দেখেছিলাম ওগুলো কালার পছন্দ হচ্ছে কিন্তু সাইজ হচ্ছে না, এরকম একটা ব্যাপার হচ্ছিল।
আরগুলো ভালো ভালো কালার ছিল কিন্তু সাইজে আসছিল না বা কোয়ালিটি ইস্যু ছিল, কোয়ালিটিটা অতটা ভালো ছিল না। তো এটাই লাস্ট পর্যন্ত তাড়াহুড়োর মধ্যে নেওয়া হলো।
তো ঠিক আছে, এটা কি মনে হয় শীতটা তো কাটানো যাবে, এটা সব সময়, এটা সব সময়।
হ্যাঁ এখন ইউজ করুক।
হ্যাঁ
আর একটা ওকে ইয়ে ওই বললাম যে একটু লং একটা কেনার আছে, ওর একটা জ্যাকেট, এই সোয়েটার একটা লং কিনবে।
হ্যাঁ, আমি ওটা অনেক দিন ধরে ওকে বলছি, ও বলছে হ্যাঁ, কিন্তু এখানে তো পাওয়া যায় না।
হ্যাঁ দেখি পরের বার গেলে পরে এনে দেবো ওখানে, ওই অনলাইন টনলাইনে যদি দেখি ওখান দিয়েই কিনে দেবো ওখানে।
দেখেছিলাম আজকে কিন্তু ভাল লাগেনি, সাদা আমার ভালো লাগে।
তো চলো ভিডিওটা শেষ করি আজকের এখানে।
হ্যাঁ,
সবাই ভালো থেকো গাইজ, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
কালকে সকালে, Good night.
Good night.